এই বাইক নিয়ে এলে কোন দিকে রাখবে রে?
রাখার তো জায়গা নেই এখানে। তুই ব্যাচটা উঠলে তবে
কখন খাবে? খেয়ে নাও, তোমাকে সবার প্রথমে খেতে হয়। এই এখানে বোঁদা করার জন্য এটা কে জানে মিষ্টি দিয়ে তৈরি করা হচ্ছে। তোমাদের বোঁদা তৈরি করতে লাগলে আর এইরকম বেসন ফাটাতে লাগলে পরে এই কাকুকে বুক করবে। নাম্বারটা বলো।
86।
সবকিছু একবার দেখে মিলিয়ে সবকিছু ঠিকঠাক রয়েছে তো? Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে অষ্টমঙ্গলার আগের দিন। অষ্টমঙ্গলা মানে কালী পুজোর যে অষ্টমঙ্গলা হয় সেই অষ্টমঙ্গলার আগের দিন। আজ থেকে আমাদের ঘরে সব আনা নেওয়া সরঞ্জাম শুরু হয়ে গেছে। তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো তারা জানো যে অষ্টমঙ্গলা দিনে আমাদের বাড়িতে প্রচুর ধুমধাম করে অষ্টমঙ্গলার পুজো হয়, খাওয়ান দাওয়ান হয়, মানে নরনারায়ণ সেবা হয়, তো খুব ধুমধাম করে হয়। তার আজ থেকে ডেকোরেটারের মালটাল সব কিছু আনাআনি শুরু হয়ে গেছে। আমাদের ঝাড়টার দেওয়া দিয়ে আমরাও স্টার্ট করে দিয়েছি। তো আমরা সবাই মিলে, আমাদের এই রুমে আছে আমার বোন ভাইগুলো সবাই, তো ওটাই আজ থেকে সব স্টার্ট হচ্ছে। তোমরা দেখতে থাকো, আর কিছু বলবো না, দেখলেই বুঝতে পারবে। অবশ্যই তোমাদের ভালো লাগবে। এ তুই খেতে যাবি কিনা বল? এই যে এই বোনটার খাওয়া হয়ে গেছে, আর এই যে এখানে শুয়ে আছে, আর এখানে আমার ভাই শুয়ে আছে, সবগুলো ঘুমাচ্ছে, বাট এখনো খাবার খায়নি। মুখটা দেখা নিতু, নিতু দেখা, ব্লগে দেখতে পাবি। লে চ চ এবার খেয়ে নিবি চল। এই যে আরেকজন, এরও খাওয়া হয়ে গেছে। তাই এরা সবাই মিলে, আমরা সবাই মিলে কাজগুলো করলাম। এ দেখো এই ঘরটা কি সুন্দর পরিষ্কার করেছে সবাই। এই ছোটটার বেশি যাওয়ার তাড়া নাই, চ আর চ, চ আর চ।
আমি এই এত কেন বলবো?
এই তুই বলে দে না, বল আমি এখন যাবো না, আজকে ঘরটা বাকি থাকবো।
হ্যাঁ, আমি আজকে যাবো না, আমি
বড়টা লে, বড়টা।
আর যাবো না, থেকে যাবো।
এই নিতু চল নিচু, আজকে ও থাক না, তোরা যা, তোরা নিয়ে চলে আসবি ওর জন্য সব কিছু।
ঠিক আছে, ওকে রেখে দাও।
আয় আয় নিতু খাবি আয়, তুই থাক এখন, এখন যাওয়ার দরকার নেই। নিচে গেলে আমি তো দেখ কি করছি। কাল কখন আসবি বল?
সকালে।
সত্যি কথা বল, কটার সময়?
সত্যি সকালে। দেখি কোথায় আসতে পারি।
এরা আজকে ঘর চলে যাবে, এত বদমাস। তিনজন এসেছে, তিন বোন, কিন্তু বললাম আজকে রয়েছে, আবার বাড়ি যাবে আজকে, আবার বাড়ি থেকে আবার কালকে সকালে আবার আসবে।
কালকে আবার আসবো।
ওদিকে রয়েই যেতে পারতো, তা থাকবে না। ঠিক আছে চলো, আজকে কি কি হচ্ছে না হচ্ছে কালকের অন্য একটা ব্লগ আসবে, বাট আজকে যা যা হচ্ছে পুরোটা শেয়ার করবো, দেখতে থাকো। বালতি 20টা একবার দেখে নাও। আর এইদিকে এই ড্রামের ভিতরে নাই তো বালতি? 10টা ট্রে আছে? ট্রেগুলো আগে দেখ 10টা আছে কিনা। তুমি এইখানেই সব নামা, সব তো এমনিতেও ধোয়া হবে।
আমি আসছি বলে নেমন্তন্নগুলো করে, হ্যাঁ তুমি দিদিকে একটু দেখে নাও, সব হিসাব নিবি দিদি, এগুলো ভালো করে দেখে নিবি, ঠিক আছে?
এই বালতিটা রেখে দাও দাদা। 10টা দেখো, 10টা ডাবু বলছে,
ওদের বসার জন্য দুটো টেবিল।
আর
ওমা কিছু বললে? মা, মা কিছু বললে?
10টা ডাবু মানে ওই আমি দেখাবো ওকে যে যেগুলো যেগুলো হলো, ওই আরেকটা অ্যাড করে দিলে টাকাটা।
ওমা কিছু বললে?
20 20।
এই বাবু,
19, আরেকটা কই? 19।
ওই জলটা গাছের ইয়াতে দিয়ে
আস্তে আস্তে ফোনটা নোড়াস না, এমনি ভাবে আস্তে আস্তে ঘুরা, আস্তে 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 আস্তে। এবারে ওইখানে
ঘর করে জীবনে করে এবার কষ্ট তাহলে শুরু করে দাও।
আরে বড় বড় পাথর ঢালাই করেছি নাকি?
মারবে মারবে, এখন তো মারবে, এখন এখন এমনি না, সব মারবে।
বাইরে প্লাস্টারটা হোক।
সব কথাই আমাদের কথা হয় তো, যখন বলে কি কোথায় মিস্ত্রি লাগে কি লাগে সব বলে তো।
ডিজাইন ভালোই করেছে, মুর্শিদাবাদের মতো ডিজাইন করেছে।
হুম,
ফিনিশিং এটা লাগবে না
প্লাস্টার করে রংটা করা হ্যাঁ।
তখন আমি বিক্রি করে লাগিয়ে চালাচ্ছি।
হ্যাঁ।
সবকিছু একবার দেখে মিলিয়ে সবকিছু ঠিকঠাক রয়েছে তো? মোটামুটি ঠিকই আছে সব, নাই? তিনটা দেখে দেখ হবে কিনা। ওর মধ্যে আড্ডা ঢাকা। হ্যাঁ রে নিতু, তুই সত্যি আমাদের বাড়ি এসেছিস? আমার এখনো বিশ্বাস হচ্ছে নি। এই তোর বিশ্বাস হচ্ছে নি তো তুই আমাদের বাড়ি এসেছিস?
একদম দিয়ে দিয়েছে।
হ্যাঁ, এক ঘুম দেওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেল, তারপরেও এখনো আমার বিশ্বাস হচ্ছে নি নিতু আমাদের বাড়ি আইছে। সেই ব্যাঙ্গালোরের মানুষকে আমাদের বাড়িতে নিয়ে আসা খুবই কষ্টকর। আমি ভাবতেই পারছি না যে ও আমাদের বাড়িতে এসেছে। মানে একটু আগেই ফোনে কথা হলো, তারপরে আমি ওকে ডেকে নিলাম, তুই ব্যাঙ্গালোর থেকে চলে এলি? আর যাই হোক, আমাদের কলেজের সব বন্ধুত্ব, এই করা সেই করা সবকিছু মনে পড়ছে ওকে পেয়ে। আরো
সকাল থেকেই যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। এখানে ডেকোরেটরের মাল আনা, তারপর সবজি মশলা টশলা সব কিছু আনা আনি চলছে। দেখতে পাচ্ছ বাইরে গাড়িতে করে চলে এসেছে সব কিছু। তো যে যার নিজের কাজে একদম ব্যস্ত হয়ে গেছে। অষ্টমঙ্গলার আগের দিন থেকে আমাদের ঘরে একদম, মানে অষ্টমঙ্গলার দুদিন আগে থেকে আমাদের ঘরে প্রচুর চাপ চলে।
সবাই নিজেদের কাজে ভাগ ভাগ হয়ে যায়। তো আমি এই ডেকোরেটর মালগুলো, তারপর উপরটা নিচটা এগুলো দেখছিলাম। তো চলো দেখতে থাকো বাকি ভিডিওটা। ডেকোরেটরের মালটা আনাআনি চলছে, তার সাথে সাথে দেখো রাঁধুনি মিস্ত্রিরাও চলে এসেছে। তো তারা উনান করতে লেগে গেছে। এখানে 6 থেকে 7টা উনুন হয়, কারণ প্রচুর মানুষের সেবা হয়। ভোর 3:30 থেকে আমাদের রান্না স্টার্ট হয়। তো চলো তোমরা দেখতে থাকো, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই হচ্ছে আমাদের সিঙ্গাড়া, সিঙ্গাড়া আনা হয়েছে। দুটো ভাই যে সিঙ্গাড়া এনেছে, এই সিঙ্গাড়া আছে 50 টাকার। আর এই হচ্ছে আমাদের মুড়ি, আমাদের 7-8 জনের মুড়ি মাখা হচ্ছে। যদি এগুলো না হয় আরো মুড়ি নেওয়া হোক, মুড়ি টিনও নিয়ে চলে আসবে। আমাদের মেম্বার্স গুলোকে দেখাও।
কে?
হুম হুম। এই রাত্রেবেলায় বোঁদা বোঁদা তৈরি করা হচ্ছে। ইয়েস,
এই জলটা কড়াই সিদ্ধ হবে, ডাল সিদ্ধ হবে, মুগ ডাল পুরো সিদ্ধ হয়ে যাবে আগে, জানলে?
এই এখানে বোঁদা করার জন্য এটা কে জানে মিষ্টি দিয়ে তৈরি করা হচ্ছে।
এটাকে বসতে বলেছে তো বসা হয় না, নয়
আর এখানে এই যে বেসনটা মাখা হচ্ছে।
পয়সা দিলি না লাগিয়ে রেখে
বাহ, হ্যাঁ তুমি বলে দাও, এখানেই ছেড়ে দিচ্ছি।
আমার নাম্বারটা নিয়ে ছেড়ে দাও তো। হ্যাঁ,
তুমি যা বেসন মাখছো, যা ফাটাচ্ছ, এটা দেখে পরে এমনিতেই হয়ে যাবে। আর এই যে এখানে, হ্যাঁ মানে আরো আরো বেশি, বাহ বাহ সাবাস।
ঘরের লোক দেখবে। নাম্বারটা বার করবে তো। রোমা যেটা লেখা আছে সামনে
এই যে এখানে আলু টালু কাটা হচ্ছে। আর ওই যে, হ্যাঁ এই যে এখানে উনানগুলো তৈরি হয়ে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটে। আর এই যে আলু কাটা শুরু হয়ে গেছে।
বার করেছি। রোমাটা দেখে নেন। প্রথমে এখানেই
জটা দাদা,
নাম্বারটা বল, নাম্বারটা বলবে?
তোমাদের বোঁদা তৈরি করতে লাগলে আর এইরকম বেসন ফাটাতে লাগলে পরে এই কাকুকে বুক করবে। নাম্বারটা বলো, বলো।
86
86, তারপর
37।
তারপর
হ্যাঁ, 35 35 59 60।
তারপর ঠিক আছে, নামটা বলো, কোথায় থাকো সেটা বলো।
Dhananjay Kundu, Bhaluka.
ঠিক আছে, ভালো করে আগে ইয়েটা বলে দাও, তুমি কি কি করো, তুমি কি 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 স্পেশালিস্ট সেটা তো বলো, তবে তো বুক করবে।
নান ফান সব স্পেশালিস্ট বসে রান্নার ডিপার্টমেন্ট।
মানে জন্মদিনের জন্য, তারপরে এমনি কোনো পার্টি হলো সেই সবের জন্য তোমাকে বুক করতে পারে তো?
হ্যাঁ, সব জন্মদিন পার্টি, হ্যাঁ, গান, হ্যাঁ, গান বাজনা, থিয়েটার, যাত্রা সব কিছুই করি।
ঠিক আছে, তোমার এখানে চলে যাবে ভিডিও, তুমি চিন্তা করো না। এই যে আমাদের জেঠু, জেঠু হাই করো, জেঠু হাই করো, জেঠু হাই করো। হ্যাঁ, কেন চলে যাচ্ছ কেন? এই তোমরা বললে থাকবো। ঠিক আছে, তাহলেই চলে আসবে। ঠিক আছে, হ্যাঁ আসবে আসবে, টাটা। এই দেখো আমার পিছনে এই সবকিছু কাজ শুরু হয়ে গেছে, ওইদিকে আলু টালু বানানো স্টার্ট হয়ে গেছে, বাকি সব তরকারিগুলো একটু পর করে বানাবে। আর এইদিকে সবাই বসে আছে। চলো দেখতে থাকো ব্লগটা, বাই। বাইরে এখন রান্না টান্না চলছে, রাঁধুনিদের তোমাদেরকে দেখালাম। আর এইখানে আমাদের একটু গসিপ চলছে, সবাই মিলে গল্প টল্প করছি। এই গল্পের সাথে সাথে আমাদের মেহেন্দি আঁকাও চলছে। এই যে আমার বোনও মেহেন্দি আঁকছে, এই যে সুদীপা মাস্টার মাইন্ড আমাদের এঁকে দেবে, এই যে আমাদের মেকআপ আর্টিস্ট মৌদি,
ঠিক আছে যে তুমি খাওয়া দাওয়া করলে না, এবারে ও চিন্তা ভাবনা করে না, সেটাই যদি এবারে তুমি করো তাহলে আমি আর কি বলবো, তাহলে টেনশন করো।
এই যে আমাদের ভাই, ভাই ভাই,
ও তো ঠিকঠাকই আছে।
এই যে আমার আরেকটি ভাই। এখন আমি হাত বাড়িয়ে দিয়েছি সুদীপার দিকে। সুদীপা তুমি আঁকিয়ে দাও।
একদম দারুণ।
মেহেন্দি মেহেন্দি মেহেন্দি। এই যে আমাদের মেহেন্দি চলছে এখনো পর্যন্ত। এই হচ্ছে রাত্রে রাত 12টার হালাত। সবাইকার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমরা বাকি আছি। আর এখনো এইদিকে সব বুট কলাই ভিজানো হয়ে গেছে, মানে মটর কলাই, সরি মটর কলাই, এই যে মটর কলাই ভিজানো হয়ে গেছে। এখানে সব সবজি টবজিগুলো রয়েছে, ভিতরে অনেক কিছু আছে। ওই যে মা, আর বাইরে রান্না টান্না চলছে এখনো। এই যে বোঁদাগুলো হয়েই এসেছে প্রায়। ওইদিকে সব বোঁদা করছে। এই ভাই, মা, মা ঘুমে ঢুলু ঢুলু, ভাইও ঘুমে ঢুলু ঢুলু, সবাই গল্প করছে। ও মা, আমি যাই দুটো বোঁদা ছেঁকে আসবো কি?
হয়ে গেল বোঝা তো দেখি দে। তেলটা অনেকটা কমে গেল না? তেলটা অনেকটা কমে গেল না?
মানে কম দেখানো যদি 10 কেজি বেসন হয়ে গেল, 10-12, 11 কেজি লেগেই যাবে।
গোজা ভাজা হচ্ছে। কত হলো জেঠু? 10-12 কেজি হয়ে গেছে।
সত্যি তো
এখনো বাকি আছে এদিকে, এখনো 2 কেজি বাকি আছে।
10 কেজি বাকি আছে। পারবি তো?
হ্যাঁ পারবো।
নতুন কারিগর। বাহ, প্রফেশনাল লাগছে তো,
একদম। হ্যাঁ, আচ্ছা, ওই জাতি এক জায়গায় ধরে থাক, যা যা।
প্রফেশনাল।
আর একটু দেবো, আর একটু দিই।
ঠুকো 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 ঠুকো, ওইখানে এমনি ঠুকো। হ্যাঁ হ্যাঁ,
না, টুকিস না, লম্বা পড়ে যাবে।
লম্বা হয়ে যাবে।
ওকে,
তুলে দাও, তুলে দাও,
তুলে নেবো।
একবারে তুলো ওইটা, একবারে।
চুপ দাও, আমি বাটি করে এইবারে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রাত 2টা বাজছে। 2টার সময়তেও আরেকটা হাতে মেহেন্দি হচ্ছে, আরেকজন ওখানে ঘুমিয়ে গেছে, মেহেন্দি আঁকছে, বাকি সবাই ঘুমিয়ে গেছে। 2টো 2:30 বাজতে যাচ্ছে, আমরাও শোবো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার কাল থেকে নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো, প্রচুর ঘুম পাচ্ছে, টাটা।
আমি বলছি তুমি এত সুন্দর তরকারিটা রান্না করেছো যে আর খেতে বসে উঠতেই মন যাচ্ছে না।
এই যে আমার বুনু বুনু।